দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এ কিন্তু এই মুহূর্তে এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
ধানমন্ডি ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে পুলিশের হাতে অপমানজনকভাবে গ্রেফতার হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক ড. AKM Jamal Uddin sir. একজন শিক্ষক যিনি সারা জীবন জ্ঞান দেন, মানুষ গড়েন, সমাজ গড়েন, আজ তাকে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে পুলিশ। এই দৃশ্য শুধু একজন মানুষের অপমান নয়, এটি পুরো শিক্ষক সমাজের অপমান, পুরো জাতির বিবেকের উপর আঘাত। ভাঙা একটি বাড়িতে দাঁড়িয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো, এটাই কি আজ অপরাধ? এত ভয় কেন? এত আতঙ্ক কেন? ফুলের মধ্যেও কি তারা বিদ্রোহ দেখে? মনে রাখবেন, বসন্তকে কখনো শিকল দিয়ে আটকানো যায় না, সত্যকে কখনো হাতকড়া পরানো যায় না, সম্মানকে কখনো মাটিতে ফেলে রাখা যায় না। আজ একজন শিক্ষক অপমানিত, আগামীকাল অপমানিত হবে আমাদের বিবেক। এই অন্যায়, এই অপমান, এই নির্মমতার বিরুদ্ধে তীব্র নিন্দা, তীব্র ঘৃণা এবং জোরালো প্রতিবাদ জানাই।